Good morning everyone, welcome back to my channel priyankaavyaan। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে প্রথমে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু মা ডাল আর মাছের ঝোল পাঠিয়েছে, সেটাকে ভালো করে আবার একটু গরম করে নিচ্ছি। তো আমার এখন শুধু ভাত করলেই হয়ে যায়। মা তরি তরকারি সমস্ত কিছু পাঠিয়ে দেয় আমাদের টিফিনের জন্য। আর তূর্জ তো ওই বাড়িতেই থাকে, তো কোনো রকম অসুবিধা হয় না। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো মা এখানে পেঁয়াজের ডাল পাঠিয়েছে, দেখো পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল বানিয়েছে। ভোলা মাছও পাঠিয়েছে, সেটাও ভালো করে দেখো ফুটিয়ে গরম করে নিচ্ছি। তো এখানে দেখো আমি তরুণের টিফিন গুছিয়ে দিয়েছি, ভাত, আলু ভাজা, ডাল আর ভোলা মাছ। এই হচ্ছে তরুণের টিফিন। আমার টিফিনে আছে ভাত, ডাল আর ভোলা মাছ। আমি আর আলু ভাজা নিইনি। দেখতেই তো পেলে টিফিন গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন চা বসিয়েছি, এই যে আমার আর তরুণের। তরুণও কিন্তু উঠে গেছে স্নানে। ও আসলে আমি যাব। তো ততক্ষণ চা বসিয়ে দিয়েছি, এখন দুজন মিলে চা খাবো। আদা টাদা দিয়ে লিকার চা, আমরা লিকার চাই খাই, স্পেশালি আমি খাই, তো সেই জন্য তরুণও এখন লিকার চা খায়। নাহলে ও দুধ চা খেতেই বেশি পছন্দ করে। আমি ওকে বলেছিলাম দুধ চা করে দেবো, বলছে না লিকার চাই করো, সকাল সকাল লিকার চা খাই ভালো।
লাইন না, একটা জিনিস করলে 1 ঘন্টা। গরিব মানুষের সংসার আছে না।
নাও চাটা, নাও চাটা,
রোববার আবার কত কাছাকাছি আছে।
চাটা নাও।
রাখো রাখো রাখো। এটা গোল।
ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে গেছি। এই যে রেডি হয়ে কুর্তিটা পরে নিলাম। তো চলো পুরো রেডি। তরুণ তো অফিস চলে বেরিয়ে গেছে। আর এই যে আমার টিফিন গোছানো কমপ্লিট, ব্যাগও গোছানো কমপ্লিট। এবার তালা দেবো, বেরিয়ে পড়বো। তো চলো সাথে থাকো। তো ফাইনালি আমি কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমি যতই জব পাই না কেন আমি কিন্তু ভিডিও করব, কারণ তোমাদের এত ভালোবাসা আমি হারাতে চাই না। আমি ভয় পেয়ে গেছি, কি চিল্লাচ্ছে এমনভাবে কুকুর তাড়াচ্ছে, মনে হচ্ছে কি না কি হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের এত ভালোবাসা আমি হারাতে চাই না, তো সেজন্যই আমার যত অসুবিধাই হোক না কেন আমি কিন্তু ভিডিওটা করব। হয়তো প্রতিদিন ছাড়তে পারবো না, প্রতিদিন তোমাদের কাছে হয়তো ভিডিও পৌঁছাবে না, কিন্তু সপ্তাহে 3টে করার চেষ্টা করবই। রবিবার তো করবই ছুটির দিন, আর মাঝে মাঝেও কিন্তু আমি করব।
প্রতিদিন হয়তো এডিট করে পাবলিশ করতে পারবো না, কিন্তু চেষ্টা করব যতটা সম্ভব সপ্তাহে 3-4টে ভিডিও দেওয়ার। কারণ তোমাদের এত ভালোবাসা পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি। আর কালকের ভিডিওতে তোমরা সবাই বলেছো যে খুব ভালো করেছো, কনগ্রাচুলেশন। তো তোমাদেরকে অনেক thank you, অনেক ভালোবাসা। আমার খুশিতে তোমরা এত খুশি হয়েছো, আমার ভালোতে তোমরা এত খুশি হয়েছো, আমার আনন্দে তোমরা আমার সমান সমান আনন্দিত হয়েছো। তো সেজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই ভালোবাসাটুকুই হারাতে চাই না, আর কিচ্ছু না। তো সেই জন্য আমার যত অসুবিধাই হোক না কেন আমি তোমাদের সাথে থাকবো, তোমাদের সাথে কথা বলবো, যেরকম ভিডিও করি সেরকম করব। তো চলো স্টেশন যাচ্ছি, এখনও টোটো রিক্সা কিছু পাইনি। আমার সাইকেলটা নিয়ে তো তরুণ যায়, নাহলে ওই সাইকেলটা নিয়ে আমি চলে যেতে পারতাম স্টেশন। খুব অসুবিধা হয়, কারণ এই তরুণদের বাড়ির থেকে মানে শ্বশুর বাড়ির থেকে স্টেশন অনেকটা দূর, হেঁটে যাওয়া সম্ভব না। আমাদের বাড়ি থেকে কিছুক্ষণ হাঁটলেই না টোটো পাওয়া যায়, তো এখান থেকে টোটো ভাড়াও বেশি, আর প্রতিদিন অত ভাড়া দেওয়া সম্ভব না। এখান থেকে 30 টাকা করে স্টেশন সম্ভব নাকি প্রতিদিন যাওয়া আসা? আমাদের বাড়ি থেকে 10 টাকা স্টেশন। তো এই হচ্ছে ফারাক দূরত্বের। চলো সাথে থাকো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হেঁটে দেখি কিছুটা যাওয়ার পর টোটো ধরে নেব, যাই পাই টোটো রিক্সা যাই পাই ধরে নেব। তো চলো, এখনও অনেকটা হেঁটেছি, এখনও কিন্তু টোটো রিক্সা কিছু পাইনি। আর তূর্জ কিন্তু এটা বলা হয়নি তোমাদের তূর্জ কোথায়। তূর্জ কিন্তু সকালবেলা উঠেই আমি যখন স্নান করতে গেলাম তার একটু আগে বাবা এসে তূর্যকে নিয়ে গেছে, কারণ বাবাও তো অফিস যায়, তার আসার আগে মানে যাওয়ার আগে তূর্যকে নিয়ে নিয়েছে, নিয়ে চলে গেছে। তূর্জ মার কাছে থাকবে, ভালো থাকে, প্রতিদিনই খুব ভালো থাকে, খুব ভালো থাকে ও। বরঞ্চ তোমরা আমাকে, তোমাদের মধ্যে এক বোন জিজ্ঞাসা করেছে যে তূর্জ তাহলে খাওয়া দাওয়া তুমি যে টাইমে টাইমে ওকে লেবু রস এই ফলের রস এসব খাওয়া ও কি ঠিক মতন টাইমে টাইমে হচ্ছে? আমার থেকে ভালো হচ্ছে, আমার 10 মিনিট দেরি হলেও মার কাছে সেটা হচ্ছে না, একদম টাইম টাইম হচ্ছে। আর তূর্যর পড়াশোনা বলতে তূর্জ এখন তো সামার ভ্যাকেশান, এই সকালবেলা খাইয়ে দাইয়ে মা একটু পড়তে বসায়, তারপরে স্নান টান করে আবার ফলের রস টস খাইয়ে তারপরে খাইয়ে ঘুম পাড়ায়। তারপরে যে ও সপ্তাহে 4 দিন পড়া আছে, ঘুম থেকে উঠিয়ে 6টার সময় ওকে পড়তে নিয়ে যায়, তারপরে ছুটি, ছুটির পর তো আমরাও চলে আসি, তারপর আবার তো আমাদের সাথে চলেই আসে ও। আর তারপরে স্কুল খুললে ওকে আমি খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো রেডি করিয়ে, মা ওকে নিয়ে আসবে, যেরকম বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসে এমনিই তো নিয়ে আসতো, আর এখন আরও নিয়ে আমাদের বাড়িতে যেহেতু সামনে বাস স্ট্যান্ডের ওখানে নিয়ে মানে মার কাছে রাখবে, স্নান টান করিয়ে ফলের রস খাইয়ে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেবে, যেরকম এখন করে। এখন অনেকটা টাইম সকালের দিকে মার কাছে থাকে, তখন স্কুলে থাকবে, এই ফারাক। আর বাদ বাকি ঘুম পাড়িয়ে দেবে, ঘুম থেকে উঠে তারপরে পড়তে চলে যাবে। এই আর যেদিন পড়া নেই সেদিন আবার সন্ধ্যাবেলা মার কাছে পড়তে বসে।
তো তূর্যকে নিয়ে কোনো সমস্যা নেই, তূর্য খুব ভালো আছে মার কাছে। তো অনেকটা হাঁটার পর কিন্তু আমি রিক্সা ধরে নিয়েছি, এবার যাচ্ছি হচ্ছে স্টেশন। আমাদের বাড়ি ক্রস করে যেরকম প্রতিদিন আমাদের বাড়িতে থাকতে যেরকম রিক্সা ধরতাম যেখান থেকে সেখান থেকেই পেয়ে গেছি। তো এই যে আমি ব্যারাকপুর স্টেশনে কিন্তু চলে এসেছি, এই যে আমাদের ব্যারাকপুর স্টেশন। তো মান্থলি করা রয়েছে আমার, টিকিট কাটার কোনো ঝামেলা নেই। এবার 4 নম্বরেই ট্রেনটা দেবে, আর মানে ব্রিজও ক্রস করতে হবে না আমার। তো এই 4 নম্বরের ট্রেনটাই আমি ধরি, এই জন্য কল্যাণী সীমান্ত মাঝেরহাট। ট্রেন থেকে আগরপাড়া স্টেশনে নামলাম, এই যে আগরপাড়া স্টেশন, এই নামলাম। আগরপাড়া স্টেশন থেকে আমার অফিসটা বেশি দূর না, তো সেই জন্য হেঁটে হেঁটেই চলে যাই, বেশি দূর না, এই হাঁটা পথ 5-7 মিনিট, 5-7 মিনিট হেঁটেই চলে যাই। আগে যখন প্রথম চিনতাম না, দুদিন অটো অটো করে গেছিলাম, তো এখন হেঁটেই যাই।
হ্যাঁ হ্যালো। হুম, কাউন্টারে। মদের কাউন্টারে না কিন্তু, মানে দোকানে, দোকানে আছি, মদের না কিন্তু। হুম, বাবা। বলো কোনটা?
হ্যাঁ। আর কোনটা? হুম। আর আর অ্যানোরেক্টাল। আর ইন্টারনাল। আচ্ছা। আর আসো, চলে আসো। ঠিক আছে।
তো ছুটি হয়ে গেছে, আমি কিন্তু আবার হেঁটে হেঁটে স্টেশন চলে এসেছি, আগরপাড়া স্টেশন। এখনও ট্রেন ঢোকেনি।
বজবজ নৈহাটি লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে আসবে। আপ ট্রেন বজবজ নৈহাটি লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে আসবে।
কিন্তু ব্যারাকপুরে নেমে গেলাম।
Have your attention please, train number 313।
বারবার বলছি ওকে।
7:30টার থেকে দুদিন করাবে, 9টা অবধি।
আমি ইভেন ওদের সাথে বসিও নি, কেন কি ওদের সাথে বসলে ওরা হচ্ছে গিয়ে এনি অন্তত একটা করে দেখতো।
ওই জন্যেই এখন ওইখানে। হ্যাঁ, ওইটা একটু যদি প্রবলেমটা সলভ হয়, ওটা নিয়ে ওই মাউথ ব্রিদিংটা বন্ধ হবে আর কি ওইটা করে, ওই জন্যেই ওইটা তো দিয়েছি। দেখা যাক। হ্যাঁ, আমি আপনাকে
কতক্ষণ পর দেখে দেখে কত খুশি হয়, কত খুশি হয়, আমিও তো খুশি হই। কি সুন্দর শুয়েছিল দুজন, পড়াঠোড়া কমপ্লিট, পড়ে ঠোড়ে শুয়ে রয়েছে। ফোন করেছে আমাকে,
পেন পেয়েছে।
না পেন পেয়েছি, পেন পেয়েছি।
করতে হবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও আমার এখন ভিডিও তুলে দেবে। হয়নি তো, তোকেই দেখা যাচ্ছে, দাঁড়া তোকেই দেখা যাচ্ছে। ও এখন ভিডিও তুলে দেবে আমার। এ ভগবান, দাঁড়া, তোকেই দেখা যাচ্ছে।
তুই শোন, তুই ওইটার উপরে যদি উঠিস না, আমি সমান যদি
দাঁড়াও না, ভিডিও করছি, ও ভিডিও করবে।
আমি ভিডিও
আচ্ছা আচ্ছা দাঁড়া, আমি ব্যাক ক্যামেরা করে দিচ্ছি, ব্যাক ক্যামেরা করে দিচ্ছি, তারপর কর।
এবার গরম চাটা দে।
চ্যালেঞ্জ priyankaavyaan।
চা আছে, উল্টো উল্টো ভিডিও করছে, হাত কাঁপছে ক্যামেরার মধ্যে, হাত যা না তাই করছে। এই যে মা চা করে এনেছে, আর আমি তো দুধ চা খাই না, আমার দুধ চা খেলেই না বুকে ব্যথা করে।
সবাই ভালো আছো? কেমন আছো? আমার পড়তে এখন যাবো না, তোমরা কখন
আর র চা খেয়ে বাবা ভালো আছি, সকাল বিকাল র চাই খাই। কি বকবক করছিস তুই? কি জানি বকবক করে গেল। কি বকবক করছিস মা? হ্যাঁ কি বলে বলো? আচ্ছা বলো, একটু ফ্রেন্ডসদের সাথে কথা বলো।
কেন গো?
কেন গো মানে? তুমি ফ্রেন্ডসদের সাথে কথা বলো।
Hello everyone, welcome to challenge Priyanka Avyaan.
আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। ওটা হচ্ছে হ্যালো এভরিওয়ান। বাবা, সেটা তো সকালে বলতে হয় একদম ব্লগ শুরু করার সাথে সাথে, ব্লগের মাঝখানে বলে। দুষ্টুমি বিরাম নেই, মানে কোনো টাইমে একটু বসে না। দেখো দেখো দেখো, পড়বে, হাত পা ভাঙবে। মামাম পড়বি, পা ভাঙবে, পা ভাঙবে। এত দুষ্টুমি করে না মাম সবসময়, এত দুষ্টুমি। চা আছে এখানে মাম, পড়ে যাবি, পড়ে যাবি, পায়ে লাগবে, পায়ে। ওই দেখো, ঠিক আছে, এরকম দুষ্টু। এইবার তো হিন্দি পড়ালাম, আসার পর হিন্দি লিখে এখন এসব করছে আমার সাথে, ঘাড়ের উপর উঠেছে আমার। মা দুপুরবেলাও পড়িয়ে নেয়, এখন যেহেতু স্কুল ছুটি, খাইয়ে দাইয়ে সকালবেলা পড়তে বসায়, আবার সন্ধ্যাবেলা বসায়, ঘুম থেকে উঠে খাইয়ে দাইয়ে। আর হিন্দিটা আমি এসে এখন একটু লেখালাম। কি লিখেছো বলে নাও, ছোটি বলে নাও।
ও আমার কাছে লিখতে বসে ফলের রস খেয়ে, ফলের রস খেয়ে লিখতে বসে,
হ্যাঁ
চান করি তারপরে
ফলের রসটা খেয়ে।
তো স্নান করো তারপরে। আর শোনা,
আগে জুস খেয়ে নি, তারপরে চান।
আচ্ছা তুমি এখন কি লিখলে?
ওই দেখো কে ফোন করেছে, ওই দেখো কে ফোন।
আচ্ছা আচ্ছা তুমি একটু বলে নাও, বাবু ফোন করেছে, তুমি বলে নাও তুমি কি লিখলে আগে সেটা বলে নাও।
হ্যালো বন্ধুরা, welcome to challenge priyankaavyaan।
আরে
আজকে আমরা
ছোটি কি লিখলে? এখানে তাকিয়ে বলতে হয়,
আরে সত্যি বললাম তো।
ছোটি। হ্যাঁ এইমাত্র আমার কাছে দেখো ছোটি লিখলো,
তাই আমাকে
এই যে এটা এইমাত্র আমার কাছে লিখলো। হ্যাঁ এটা ম্যামের কাছে লিখেছিল কালকে। মার কাছে সকালবেলা লিখেছে দেখো ABCDEFIJK।
মার কাছে সকালবেলা লিখেছে দেখো ABCDEFGHIJKL। এই যে সুন্দর করে লাইন দিয়ে, মানে লাইনের থেকে বেরোনো যাবে না, ম্যাম বলে দিয়েছে, নাহলে ভীষণ কড়া ম্যাম। সুন্দর করেই লিখেছে। নাচ করছে আবার। আর এখানে 1 2 লিখেছে 30 অবধি। ওরে বাপ রে! এই যে আবার ফিলিং the ব্ল্যাঙ্কসও করেছে। সারাক্ষণ দুষ্টুমি করতে ভালো লাগে, একটু মনে হয় না যে সুস্থভাবে বসি, একটু তো মনে হয়, একটু মনে হয় না সুস্থভাবে বসি।